সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my RJ Juthes vlog channel. I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভ্লগ শেয়ার করতে আসলাম আপনাদের সাথে। তো অনেক দিন ধরে হচ্ছে আমাদের যে ওপেন মার্কেটটা এখানে সেখানে যাই না, তো ভাবলাম আজকে একটু টুকিটাকি বাজার সদাই করার জন্য সেইখানে যাই। তো জাস্ট শর্ট একটা ভ্লগও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো দেখেন ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখন ইদানিং দেখা যায় যে কিছুদিন বৃষ্টি হয়, আবার কিছুদিন সুন্দর সানি ওয়েদার যায়। তো আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, যদিও সকালবেলা 1 ঘন্টার মতো বৃষ্টি হয়ে গেছে অলমোস্ট। তো এই যে এই মহিলাটাকে দেখেন, উনি সব সময় এখানে সুন্দর করে ফুল টুল নিয়ে বসে থাকে, ফুল বিক্রি করে। আমি আসার পর থেকে হচ্ছে ওনাকে জাস্ট এখানেই দেখি। অনেকদিন পর আজকে আমাদের সিটির যে ওপেন মার্কেটটা আছে সেখানে আসছি। এখানে আপনার ফ্রেশ ভেজিটেবলস থেকে শুরু করে ফ্রুটস যা কিছু আছে সব কিছু অনেক বেশি তরতাজা পাওয়া যায় সুপার শপের থেকে। কারণ যেহেতু এটা ওপেন মার্কেট, তো সব কিছু জাস্ট আর কি ভিলেজ থেকে ফ্রেশ ফ্রুটস কিংবা ভেজিটেবলস যাই আসে, তো তাই আর কি এখান থেকে একদম আপনি টাটকা সব কিছু পাবেন। তো এই হোল মার্কেট এরিয়াটার মধ্যে আপনার টোটাল মেবি 15 প্লাসের মতো দোকান আছে, বাট সব থেকে বেশি এই দোকানটাই চলে। সেটা হচ্ছে যে এই দোকানের মধ্যে প্রচুর কাস্টমার। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে সিরিয়ালে ছিলাম, তো এক একজনের পর এক একজনে যে দেখতেই পাচ্ছেন যে কই থেকে সিরিয়াল শুরু হয়েছে, আর আমরা এতক্ষণ পর্যন্ত আরও পিছনে ছিলাম। তো জাস্ট এখন একটু একটু করে আগাচ্ছি সামনে। আর ওই যে যে নাকি বিক্রি করতেছে, এটা হচ্ছে উনি হচ্ছে এই দোকানের আর কি ওনার। তো এই 15-20টা দোকানের থেকেও ওনার দোকানের যে সবজি টবজি থেকে শুরু করে যাবতীয় সব কিছু অনেক বেশি ফ্রেশ আর অনেক রিজনেবল। কারণ প্রত্যেকটা জিনিস উনি অন্যান্য দোকানের থেকে ওনার হচ্ছে আরও 2-3 জলতি আরও বেশি কম রাখা হয়। এনিওয়েজ, তো জিনিসগুলোও খুবই ফ্রেশ, আর আপনারা এটা দেখেও বুঝতে পারছেন যে অনেক সুন্দর করে সব প্রত্যেকটা জিনিস আর কি সাজানো, আর প্রতিটা জিনিসই খুব ভালো। তো অন্যান্য দোকানের সাথে কম্পেয়ার করলে সত্যি এই দোকানটা অনেক বেস্ট। আর আমরা যখনই আসি না কেন, আমাদের ম্যাক্সিমাম কেনাকাটা হচ্ছে এই দোকান থেকেই করা হয়। শাক সবজি থেকে শুরু করে যত ফ্রেশ জিনিসগুলো সব এখান থেকেই নেওয়া হয়। তো বহুত কষ্টের পর হচ্ছে সেখানে সিরিয়াল পাইছি, দেন কেনাকাটার পর এখন একটু যে সামনে জাস্ট একটু আপনাদেরকে এক ঝলক দেখাই। আরও কিন্তু অনেক অনেক দোকান আছে, বাট অন্য কোনো দোকানে না এরকম কোনো ভিড় টিড় কিচ্ছু দেখি না যতটা নাকি ওই লোকটার দোকানে। তো মাশাআল্লাহ ওনার দোকানে প্রচুর পরিমাণ সেল হয়, আর প্রতিটা কাস্টমারই খুবই স্যাটিসফাইড ওনার দোকান দিয়ে আমার মনে হয়। এনিওয়েজ, তো এই যে আরেকটা দোকানে আসছি, এই দোকানে প্রতিটা জিনিসের দাম একেবারে পুরা ডাকাতের মতো দাম রাখে, বাট তারপরও বারবার কেন এই দোকানে আসি সেটা একটু বলি। এই দোকানে যেই জিনিসটা আছে আবার ওই দোকানে সেটা নাই, আর সেটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, বাঙালির ধনিয়া পাতা ছাড়া তো চলেই না। তো ধনিয়া পাতাটা এমনিতেও এখানে খুবই রেয়ার, সবসময় পাওয়া যায় না সব জায়গাতে, বাট এই আঙ্কেলটার দোকানে অলওয়েজ পাওয়া যায়। তো বেসিকলি এই দোকানটা ভালো লাগার একটাই কারণ বললামই তো যে এই ধনিয়া পাতার কারণে। ধনিয়া পাতাগুলো দেখলে অনেক বেশি খুশি লাগে আমার।
তো তারপরে যে সামনে আরেকটা দোকানে চলে আসছি। তো এই দোকানে হচ্ছে অনেক কিছু বিক্রি করা হয়, পাশাপাশি গাছও রেখেছে। তো এইখানে আপনার এই যে আমি আসার পর পরে এত কিউট সুন্দর মরিচ গাছগুলো দেখার পর তো একদম পুরো পাগল হয়ে গেছি যে এখন আমাকে একটা নিতেই হবে। যেহেতু আমি একটু টুকিটাকি গাছ টাছ লাগাই আমার বেলকনিতে, তো ভাবলাম যে বেলকনির একটা নিউ মেম্বার বানিয়ে ফেলি। আর প্রতি বছর বলতে হচ্ছে আপনারা যে কয়েকবার দেখেছেন যে আমি কিন্তু প্রচুর মরিচ গাছ কিনি। আর মরিচ গাছটা আমার কাছে খুবই ভালো লাগে, এত সুন্দর করে যেহেতু ধরে থাকে। তো এখানে আরও অনেকগুলা দেখলাম, বাট আমার কাছে ওই পার্পেল কালারটাই অনেক সুন্দর লেগেছে, একদম পুরো ইউনিক। দেন তো একটা আমি নিছি, আর নেওয়ার পর জাস্ট দেখেন একটু লুকটা যে কি সুন্দর লাগছে না। যদিও এখানে মরিচ ওইরকম ঝাল টাল কিন্তু একদমই কিছু না, জাস্ট হালকা ঝালটাকে ওরা মনে করে যে প্রচুর ঝাল। তো আমি মরিচ গাছটা এত সাবধানে এত সুন্দর করে নিচ্ছিলাম, একদম আমার গায়ের সাথে কোনো টাচই লাগাচ্ছিলাম না, কারণ খুবই ভয় লাগছিল যদি ভেঙে টেঙে যায় এই জন্য। তো একদম সেন্সিটিভ মনে হচ্ছিল খুব। তো তারপর এই যে আরেকটা দোকান থেকে সুন্দর একটা পট কিনে নিলাম। আর আসলে এটা হচ্ছে এটার মধ্যে আমি মরিচ গাছটাকে লাগাবো। দেন বাসে বসে দেখেন আমি গাছটাকে নিচেও রাখি নাই, অন্য কোথাও রাখি নাই, আমার হাজব্যান্ডের হাতেও দেইনি। আমি জাস্ট এটাকে সুন্দর করে কোলে নিয়ে তারপর বাসায় যাচ্ছি। তো গাছের ওপর আমার অন্যরকম একটা ভালোবাসা কেন জানি কাজ করে। আর এমনিতে মরিচ টরিচ সবজি থেকে কিংবা ফ্রুটস গাছ এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। গার্ডেনিংসটা আমার মন ভালো রাখার মতো একটা হবি। আর আমি খুব টাইম দিই গাছের উপরে, আমার এটা খুবই ভালো লাগে। এনিওয়েজ বাসায় আসার পর দেখেন এই যে হচ্ছে গাছটা লাগিয়েছে একদম পুরা। তো আমার মরিচ গাছটা তো মাশাআল্লাহ অনেক কিউট, তার থেকেও আমার আরও বেশি কিউট লেগেছে হচ্ছে পটটা, I mean টপটা। তো এনিওয়েজ এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মরিচ গাছটা কেমন হয়েছে। আর তার সাথে সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নিউ অ্যানাদার কোনো ব্লগ কিংবা ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ। Bye bye.